আলাম ইয়ুথ রাখু আ তোমাদেরকে অনর্থক কোনো কাজের জন্য বানানো হয় নাই অলাম ইউথ রাখু আ ব্যথা ইউথ রাখু সুদা তোমাদেরকে অর্থহীনভাবে বানানো হয় নাই আবুল আলমিন বলেন আমি তোমাদেরকে উদ্দেশ্যে বানিয়েছি সারা দুনিয়াকে আমি তোমাদের জন্য বানিয়েছি আর তোমাদেরকে আমি আমার জন্য বানিয়েছি সূর্য আমার জন্য চাঁদ আমার জন্য আকাশ আর এই জমিন আমার জন্য এই সাগর আর মহাসাগর তো মাছগুলো দেয় তো আমাদের জন্যই দেয় গাছে ডাব দেয় তো আমাদের জন্য সমস্ত প্রাণী তাদের গোস্তগুলো আমাদেরকেই তুলে দেয় গরু আর ছাগল দুধ আমাদেরকেই দেয় লেকিন আমি কার জন্য সমস্ত মাখলুক তো আমার জন্য আমি আল্লাহ তালার জন্য বলেন আমি কার জন্য বলেন বুঝে বলেন জোয়ান দাও বলেন আমি কার জন্য আমি আল্লাহ তালার জন্য আল্লাহ তালা বলেন হাদিসে কুৎসিম আং তুম খলিক তুমলি আজলি তোমাদেরকে আমি বানিয়েছি আমার জন্য তোমাদেরকে আমি বানিয়েছি আমার জন্য বানিয়েছি মুরগি তোমাদের জন্য আর তোমরা আমার জন্য এই জন্য মেরে ভাইও আমরা আমাদের বানাবার উদ্দেশ্য ভুলে গিয়েছি শুধু ভুলে গিয়েছি এ কথা শেষ নয় বলকে ভুলে গিয়েছি তো এ কথাও ভুলে গিয়েছি না ভি ভুল গা ভুলে গিয়েছি তো এটাও ভুলে গিয়েছি একটা হলো ভুলে যাওয়া আসলো ভুলে যাওয়া তো সেটাও ভুলে যাওয়া মোবাইলটা ভুলে ঘরে রেখে আসছে লেকিন এই কথাটা মনে আছে ওহ ভুলে মোবাইলটা রেখে আসছে এটা হলো ভুলে যাওয়া আর ভুলে যে মোবাইল রেখে আসছেন এটাও ভুলে গেছেন বুঝেন নাই কথা এটা হলো ভুলে যাওয়াও ভুলে যাওয়া আমাদের হালত হল তালা আমাকে কোন উদ্দেশ্যে বানিয়েছেন এটা তো ভুলে গেছি ভুলে যাওয়াটাও ভুলে গেছি আর কেউ যদি ওজু ভাই সাহেব মাগির বলছিলেন যদি ভুল ভুলে যাওয়াকে মনে করাতে চায় তো তাকেও জঙ্গি জঙ্গি মনে হয় কেউ যদি ভুলে যাওয়াটাকে মনে করিয়ে দিতে চায় তাকেও কি মনে হয় বলে এই জন্য বিখ্যাত তা আবি আতন আবি রাবা রহম্লা তিনি বলেন যে বান্দা যখন আল্লাহ তারা যখন কোনো মানুষ উপর নারাজ হয় তো তাকে তখন নসিহত ভুলিয়ে দেয় আর নসিহতকারীকেও তখন তার ভাল লাগে না তখন তার কাছে নসিহত কারিও কি লাগে না বলে তখন নসিহত কারিও তার আর ভালো লাগে এজন্য এই নসিহতের মজলিস মানে আপনাকে একটুখানি মনে করিয়ে দেওয়া একটুখানি কি করিয়ে দেওয়া বলে মনে করিয়ে দাও আমার ভুলে যাওয়া সবকিছু সবককে তাজা করা আমাদের হাফিজ আপনারা দেখবেন মাঝে মাঝেই দাওর করা মাঝে মাঝে একজন একজন কি শোনা না হয় ভুলে যায় এজন্য আমাদের নসিহতের উদ্দেশ্য হওয়া উচিত এটা যেন আমার ফায়দা হয় বাকি মজার বিষয় হল শুননেওয়ালার ফায়দা হলে হোক হলে নাই কমপক্ষে নেওয়ালার যেন ফায়দা হয়েছে কি হয় এই জন্য হাকিম মোলম্বত মজা যেতে মিল্লাত খাতা তিনি বলতেন যে আমি যখন উপদেশ দিই তো আমি আগে আমাকে আর এটা সরাসরি ওই হাদিসের এই শব্দ উ সি কুময়া বলা আমি আগে তো আমাকে বলছি পরে তোমাদেরকে বলছি রসুল যখনই উপদেশ দিতেন তখনই বলতেন আমি আগে আমাকে বলছি পরে তোমাদেরকে বলছি এই জন্য নসিহতের উপদেশ উপদেশের মূল মূল টার্গেট হওয়া মূল মুখাতব আমি মূল মুখাতব কে বলেন আমি আর যদি আমার মধ্যস্থতা আপনাদেরও দুই চারটা ফায়দা হয়ে যায় এই জন্য আল্লাহ তালা কোরআনে কেরিমে বার এই কথাটা বলেছেন বার বার বিভিন্ন অঙ্গিকে তুমি আমাকে ভুলে যেও না বলেন কি বলছে তুমি আমাকে ভুলে যেও এক প্রিয়তম তার প্রিয়তমাকে যেভাবে বলে রব কতটা ভালোবেসে আমাদেরকে বললেন তুমিও আমাকে ভুলে যেও না আজীব না হ্যাঁ এক ফকির তার মহসেনকে মনে রাখবে এটা তো স্বাভাবিক আর মোহসেন তার ফকিরকে মনে করে না আপনি রাস্তাঘাটে কতজনকেই তো পাঁচ টাকা দান করেন জীবন আর কোনদিন তার কথা মনে রাখেন না কথা মোহসেন কোন ফকিরের কথা মনে রাখে লেকিন আমাদের মোহসেন আমাদেরকে কখনো ভুলেন শুধু মোহসেন না মোহসেন আজম শুধু মোহসেন না মহসেনে আজম আমাদের জীবনের সব জিনিস দেনেওয়ালা তিনি আমাকে ভুলেন না আবার আমাকে উপদেশ দিচ্ছেন তুমিও আমাকে ভুলবা না আপনি রাস্তায় কাউকে দশ টাকা দিচ্ছেন তো আবার তার কথা মনে রাখেন না এক বছর পরে তার কথা মনে রাখেন না তার আল্লাহ দোয়া করেন আল্লাহ ওরে যে দশ টাকা দিছি তো ওরে মাফ করে দিও দোয়া করেন কিন্তু আল্লাহ তারা আমাকে সব দিয়েছেন সব সব দিয়ে আবার আমাকে ভুলেন না আমাকে কি আল্লাহ তালা আমাকে ভোলেন আরো মজার বিষয় হলো আল্লাহ তালে আমাকে ভালোবাসেন আপনি কি কাউকে বিশ টাকা দিলে ওকে অনেক ভালোবাসেন না ও আপনাকে ভালোবাসে কিন্তু আপনি ওর নামও জানেন না বাস্তব না বাস্তব অথচ আল্লাহ তালা বলেন ইউ হেব হোম আমি তাদেরকে ভালোবাসি ও হেব না ويحبونه تراو اما كي بحلو باشي باقي تارا اما كي بحلو باشي پوري امي تادر كي بحلو باشي ليس من العجب ان الفقير يحب المحسن اليه اذا اشتجر كي تنا اك فقير تار محسن كي تار انوگرهو كاري كي بحلو باش بي تاكونا اشتجر بيشو انا اشتجر بيشو هلو ان الملك يحب الفقيرة اك بادشاة اك فقير كي بحلو باشي এটা কতটা যে আল্লাহ আমাকে ভালোবাসেন এটা কতটা আসছে বলে আল্লাহ তালা আমাকে ভালোবাসেন এর দলিল কি এর প্রমাণ কি আল্লাহ আমাকে বলেই তালা আমার কলিজায় আল্লাহ তালা ইমান দিয়ে দিয়েছেন বলেন আমার কলিজা ইমান দিয়েছেন কেন বলেন আল্লাহ তালা আমাকে ভালোবাসেন বলেই আমার কলিজা ইমান দিয়েছেন নিশ্চিত আল্লাহ তালা যাকে ভালোবাসেন তাকে দিন দান করেন আর যাকে ভালোবাসেন না তাকে দিন দান করেন না দুনিয়া দিলে দেন না দিলে নাই লেকিন দিন দেন না যাকে ভালোবাসেন না আর যাকে ভালোবাসেন তাকে কি দান করেন দিন দান এই জন্য আল্লাহ তালা যাকে যতটা ভালোবাসেন তার জন্য দিন ততটা সহজ করে দেন এই জন্য হাজরত সিদ্দিক আকবর এই উন্মতার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে বলেন তো সবাই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে আল্লাহ তালা জবাব না সিদ্দিক আকবরকে বলেন হাজার আবু বকর সিদ্দিককে সবচেয়ে বেশি ভালোবাসেন বলেন বলেন না এটা আমার মা এটা আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ যেমন এটাও তেমন এটাও তেমন ছোট বুঝেন না কথা আল্লাহা ইল্লাহ যেমন সত্য আল্লাহ তালা সিদ্দিক আকবরকে সবচেয়ে বেশি ভালোবাসেন এটাও সত্য বলেন আল্লাহ তালা এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে হাযতে আবু বকর সিদ্দিক সাদি আল্লাহ হাযুদতে আবু বকর সিদ্দিক সাদী আল্লাহ তালাকে আল্লাহ তালা ভালোবেসে একটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন এই পুরস্কারটা কি ফাস্ট স্যানুই এটা কার শানে সিদ্দিক আকবরের ফার্স্ট স্যানুই হাস সিরু লি আকবরের জন্য জান্নাতের সমস্ত আমাল সহজ করে দিয়েছি আমি সহজ করে দিয়েছি জান্নাতের সমস্ত আমাল তার জন্য সহজ একদিন আল্লাহ নবী জিজ্ঞেস করলেন মান আসবাহা বলো তো আজকে কে রোজা রেখেছে হয়তো সিদ্দিকে একবার বললেন আনা রসুল্লাহ আমি আজকে রোজা রেখেছি এবার রসুল বললেন বলো তো আজকে কে জানা যায় শরিক হয়েছ হয়তো সিদ্দিক একবার বললেন যে আমি আজকে জানা যায় ও শরিক হয়েছি আচ্ছা আজকে কে কোনো রুগী দেখতে গিয়েছ তো হযরত সিদ্দিক একবার বললেন আমি আজকে রুগীও দেখতে গিয়েছি আচ্ছা আজকে কে কোনো সদাকা করেছ হয সিদ্দিক একবার বললেন ইয়া রসআলাল্লাহ আজকে আমি সদাকাও করেছি এই সময় রসুল বলেন